এই ধরনের একটি পিকচার থেকে আপনি এই ধরনের ভিডিও অ্যাডস কিভাবে বানাবেন আজকে আপনাদেরকে ফুল প্রসেস দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা চলে আসবো আমাদের যে কোনো একটি ব্রাউজারে। দেন আমরা এখানে সার্চ করে নিব runway ml। Runway ml search করে নেওয়ার পরে আমরা ইন্টারে ক্লিক করব। দেন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমরা সিম্পলভাবে runway ml এর প্রথম ওয়েবসাইটতে ক্লিক করে দিব। দেন আমরা এখান থেকে গেট স্টার্টে ক্লিক করে দিব। তো আমাদেরকে কিন্তু runway ml এর হোম পেজে নিয়ে আসবে। তো আপনারাও কিন্তু আপনাদের যে কোনো একটি জিমেল দিয়ে runway ml ওয়েবসাইটটি লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পরে এখানে অনেকগুলো অপশনস আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখান থেকে আপনারা ইমেজ তৈরি করতে পারবেন। এখানে একটা প্রম্পট দিলে আপনাদেরকে ইমেজ তৈরি করে দিবে। আমরা কিন্তু চাচ্ছি যে একটি ইমেজ থেকে অ্যাডস বানাইতে, ঠিক আছে? তো চলেন আমরা দেখে আসি আমাদের ইমেজটা। তো আমার প্রোডাক্টের ইমেজ কিন্তু এইটা, ঠিক আছে? যদি আপনাদেরকে আরেকটু জুম করে দেখাই, এটা আমার প্রোডাক্টের ইমেজ। তো আপনি কিভাবে আপনার প্রোডাক্টের ইমেজ তৈরি করবেন AI দ্বারা, সেই বিষয়ে কিন্তু আমি আর একটা ভিডিও আপলোড করব, যদি আপনারা আমাকে বলেন যে এই বিষয়ে ভিডিও আপলোড করতে, ঠিক আছে? তো আপনারা সবাই কমেন্টে বলে দিবেন। আচ্ছা, এটা ছিল আমাদের ইমেজ প্রোডাক্টের। তো আমরা এই ইমেজটা দিয়ে অ্যাডস বানাবো, ঠিক আছে? লাইক হচ্ছে অ্যানিমেটেড করব। তো আমরা এখান থেকে হচ্ছে সিম্পলভাবে চলে যাব আমাদের runway ml অ্যাকাউন্টে। দেন আমাদের এখান থেকে যে অপশনটি আছে সেই অপশনটি থাকবে। আমাদের এখান থেকে আমরা চাচ্ছি ইউটিউব সাইজে ভিডিওস বানাইতে। আপনি যদি চান যে না আপনি টিকটকের জন্য ভিডিওস বানাবেন, এখানে টিকটকের অপশনস আছে, এখানে ফেসবুকের অপশনস আছে। দেন এখান থেকে আপনার সেটিংসের অনেক রেজুলেশন আছে, তারপর হচ্ছে আপনাদের স্পিড আছে, ঠিক আছে? আমি এখানে সব কিছুই কাস্টম রাখবো। দেন এখান থেকে হচ্ছে আমরা একটি ইমেজ তো সিলেক্ট করে নিব, আমরা যেটি হচ্ছে অ্যানিমেটেড করতে চাচ্ছি। তো আমাদের কিন্তু ইমেজটা আপলোড করা হয়ে গেছে। তো আমাদের এখানে হচ্ছে অপশনাল যেই লেখাটি আছে এখানে আমাদের টেক্সট দিতে হবে। লাইক হইতেছে আপনি তো ইমেজটা দিলেন, দেন ইমেজটা আপনি কিভাবে রোটেট করতে চাচ্ছেন, নাকি আপনি জুম ইন জুম আউট করতে চাচ্ছেন, ঠিক আছে, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আমি চাইতেছি যে আমাদের এই ইমেজটা যেন ঘুরে, ঠিক আছে? তো আমি এখান থেকে সিম্পলভাবে চলে যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে চলে যাওয়ার পরে এখান থেকে আমি আমাদের যে ইমেজটি আছে সেইটি সিলেক্ট করে দিব। এর ইমেজটি সিলেক্ট করে নেওয়ার পরে আমাদের এখানে একটি টেক্সট দিয়ে দিতে হবে। আমরা টেক্সট দিয়ে দিলাম। আমি চাচ্ছি এই ইমেজটি রোটেট আকারে ঘুরুক, ঠিক আছে? এই জন্য হচ্ছে আমি আমার যেই টেক্সটটি লিখে দিচ্ছি, I want this product to rotate animated prompt, ঠিক আছে? তো এটা আমরা ইন্টার ক্লিক করে দিব। দেন হচ্ছে আমাদেরকে একটি প্রম্পট দিয়ে দিবে। আমাদেরকে একটা প্রম্পট দিয়ে দিয়েছে, আমরা এটি কপি করে নিব। দেন হইতেছে runway ml গিয়ে পেস্ট করে দিব।
তো করে দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে 5 সেকেন্ড না 10 সেকেন্ডের ভিডিও চাচ্ছি সেটা সিলেক্ট করে দিব। আমি আপাতত 5 সেকেন্ডের ভিডিও চাচ্ছি। এখানে জেনারেট বাটন আছে, জেনারেট বাটনে ক্লিক করে দিলে আমাদের ভিডিওটি রেডি হয়ে যাবে। তো আমি জেনারেট বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে একটু টাইম লাগবে, ততক্ষণে আমি আপনাদের সঙ্গে একটু কথা বলবো এটার সাবস্ক্রিপশন নিয়ে। তো আমরা অনেকেই কিন্তু যারা আছি প্রফেশনালি কাজ করি, অনেক ভিডিওস তৈরি করতে চাই, আমরা কিন্তু সেই ক্ষেত্রে ফ্রি অ্যাকাউন্টে করতে পারি না, ঠিক আছে? আমাদের কিন্তু প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিতে হয়। আর প্রিমিয়াম সাবস্ক্রিপশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনি যে কোনো সাবস্ক্রিপশন আমাদের থেকে নিতে পারবেন। নিচে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে এবং প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেটির লিঙ্ক দেওয়া থাকবে এবং কোন পেজ থেকে আপনারা সাবস্ক্রিপশন বাই করবেন সাবস্ক্রিপশন বাই করা পেজের লিঙ্কও দেওয়া থাকবে। তো ফাইনালি কিন্তু আমাদেরকে আউটপুট দিয়ে দিয়েছে, আর আমরা একটু ওপেন করে নিব, দেখব কেমন আউটপুট দিয়েছে। এটাই ছিল আমাদের আউটপুট। আপনারা কিন্তু আপনাদের যে কোনো প্রোডাক্টসের ভিডিও বানাইতে পারবেন এই টাইপের, ঠিক আছে? দেন হচ্ছে এখান থেকে আপনারা মিউজিকও অ্যাড করে দিতে পারবেন, এই যে এখানে মিউজিকও অ্যাড করে দিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।